অনুগ্রহ করে ভিডিওটা স্কিপ করবেন না, মাত্র 2 থেকে 3 মিনিটের একটা ভিডিও আপনাদের দেখাবো। তারপরে কমেন্টে আপনারা এই প্যানেলটার রেজাল্ট, মানে এই প্যানেলের বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে করবেন। তার আগে আমি আপনাদেরকে দেখাই। দেখেন, এখানে আমি একটা প্যানেল রেডি করছি এভাবে, ঠিক আছে। এই যে দেখুন, এইখানে একটা রেজিস্ট্যান্স দিয়ে 12 ভোল্টের সাথে কানেকশন দিয়েছি, এখানে একটা রেজিস্ট্যান্স দিয়ে বিকমের সাথে কানেক্ট করেছি, তারপর এই যে একটা ওয়্যার কানেকশন দিয়ে এ সাইডে নিয়ে আসছি, আবার এ সাইডে দিছি, আবার এ সাইডে দিছি, আবার এখানে একটা ভিজিএ এইচের সাথে একটা রেজিস্ট্যান্স দিয়ে এ সাইডে মেরেছি। এভাবে প্যানেলটা রেডি করেছি। কিন্তু এই প্যানেলটা আসলে টিকবে, মানে এই প্যানেলটা কি আসলে চলবে কি চলবে না, অনেকের প্রশ্ন জাগে। এভাবে কাজ করলাম, অনেকে দেখছেন, অনেক টেকনিশিয়ান এভাবে দেখাবে ওভাবে দেখাবে। একটা ভিডিও দেখে একটা প্যানেল হয়তো ঠিক করা যায়, কিন্তু প্যানেলটা টিকবে কি টিকবে না এটার গ্যারান্টি কেউ কিন্তু দিতে পারে না। এবং আমি কাজ করে আমিও কিন্তু গ্যারান্টি দিতে পারবো না। ভিডিও তো আপনারা দেখবেন, হাজার ভিডিও দেখবেন, এই প্যানেলের উপর অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, ঠিক আছে, যেটা বলে শেষ করা যাবে না। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করবো, আপনারা যদি এভাবে প্যানেল রেডি করেন তাহলে কিন্তু প্যানেল লাস্টিং করবে না। আমি বলবো কি, এভাবে কয়েকবার মানে এটা করার কারণ দেখেন আপনারা বুঝতে পারছেন, অথচ এই প্যানেলটা কিন্তু দুটো সাইডেই কিন্তু খারাপ হয়ে গেছে। হ্যাঁ, দুটো সাইডেই কিন্তু একটা সময় খারাপ হয়ে যায় এই প্যানেলগুলো। একটা সময় এ সাইড ভালো থাকে, এ সাইড খারাপ হয়, বা এ সাইড ভালো থাকে, এ সাইড খারাপ হয়। একটা সময় কিন্তু দুটো সাইডই খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনার পুরো কপ চেঞ্জ করবেন, এই কপ বন্ডিং করে নিয়ে আসবেন প্রয়োজন হলে। আপনার প্যানেলটা যদি ভালো থাকে ভিতরে, অর্থাৎ প্যানেলের ভেতরে আইটিও লাইন টাইন এগুলো যদি ভালো থাকে তো আপনি তাহলে বন্ডিং করবেন। আর বন্ডিং করলে এভাবে কাটাছাটা করলে হবে না, আপনাকে এই প্রিন্ট, এই সিকেবি যে লাইন চারটা রয়েছে, হ্যাঁ, এই চারটা কিন্তু পিছন থেকে আপনাকে কাটতে হবে। এই পিছনে কাটা যায়, কাটার অপশন আছে, তো আপনি চাইলে এই পিছন থেকে কাটতে পারেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে কি, আপনারা আসলে প্যানেল এভাবে রেডি করবেন না। আমি আপনাদেরকে যদি একটু অন করে দেখাই, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই প্যানেলটা রেডি হয়েছে তো হয়েছে, কিন্তু আমি বলবো আপনাদের কাছে এই প্যানেলটা 2 থেকে 3 দিন 4 দিন এরকম চলতে পারে। দেখুন, আমি কানেকশনটা করেছি অনেক মানে সময় নিয়ে করেছি, আসলে এই প্যানেলগুলো রেডি হয় কি হয় না। দেখুন আমার স্ক্রিনে, এই যে এখানে স্ক্রিনে কিন্তু আমার আয়না, এই যে ছোটো যে এইটা আছে এখানে কিন্তু আমার চলে আসছে। আমি স্ক্রিনটা হালকা একটু দেখাবো, কারণ আমার এই মাদার মানে টিভির উপরে এই তাতাল এইগুলো রয়েছে, তারপর মিটার, রেজিস্ট্যান্স এইগুলো হাবিজাবি অনেক কিছু আছে। তো আমি হালকা একটু নিচ থেকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে এ ধরনের প্যানেল এভাবে রিপেয়ার করলে চলবে কি চলবে না। অনেকভাবে অনেকেই আপনাকে দেখাবে বা বোঝাবে। হ্যাঁ, তো আমি যে কাজটা করেছি আপনারা আরেকবার একটু দেখুন। এইখানে একটা রেজিস্ট্যান্স মেরেছি 12 ভোল্টের সাথে, তারপর এখান থেকে একটা ওয়্যার নিয়ে সিকেবির এক প্রান্তে দিয়ে দিচ্ছি, আবার এখান থেকে আরেকটা ওয়্যার দিয়ে বাইপাস করে এই সাইডে নিয়েছি। কত মানে কাজের শেষ নেই, শুধু শুধু সময় নষ্ট, অবশেষে দেখা যায় এই কাজ করে দিলে টিকবে না। এটার ভুক্তভোগী আমি দেখছি অনেকবার। দেখুন স্ক্রিনে কোনো প্রবলেম আছে? স্ক্রিনে কিন্তু কোনো প্রবলেম আপনারা দেখতে পাচ্ছেন না। আছে কোনো প্রবলেম? এটা কিন্তু কোনো প্রবলেম নেই। অথচ প্যানেলটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে দুটো সাইড কাটার পরেও। তখন আপনারা কি করবেন? এখন কমেন্টে বলবেন ভাই যে আপনি এই প্যানেলটা কীভাবে রেডি করলেন, এখানে কত ভোল্টেজ দিয়েছেন, কত মানের resistance দিয়েছেন, কোথায় কেটেছেন, দু সাইড কাটার পরে কাজ হবে কি হবে না। ভাই দু সাইড কাটার পরেও কাজ হয়, অনেকে তো অনেক চেষ্টা করার পর এভাবে আপনি তৈরি করতে পারবেন প্যানেল, কিন্তু এই প্যানেলটা যে লাস্টিং করবে এই গ্যারান্টি আপনি দিতে পারবেন না, আর আমি কাজ করে আমিও দিতে পারবো না। আমি বলবো যে কাস্টমারে দেওয়ার আগে বা বলার আগে, আপনি দেওয়ার আগে এটা অবশ্যই বলে নেবে যে এই প্যানেলটা আমি আপনাকে রেডি করে দেওয়ার চেষ্টা করতে পারি, কিন্তু এই প্যানেলটা কতদিন চলবে এটা আমি বলতে পারবো না, কারণ এভাবে কাজ করলে সিকিউরিটি নেই। এভাবে কাজ জোর দখলে করে দিচ্ছি। দেখেন এখন ডিসি টু ডিসি হয়েছি, প্রোটেকশন মোডে নেই, এখানে একটা resistance দিলাম, এখানে একটা মানে রেজিস্ট্যান্সের আর শেষ নেই। চাইলে আমি জেনার ডায়োডও ইউজ করতে পারতাম আরও, হ্যাঁ আরও কত কিছু করা যায়, মেথড জানতে হবে, ঠিক আছে? আপনি যখন কাজের ধাঁচটা জানবেন তখন আপনি নিজেই প্যানেল তৈরি করতে পারবেন, তখন আপনার ইউটিউবে ভিডিওর উপর ডিপেন্ড করতে হবে না। এই ধরনের প্যানেল অসংখ্য ভিডিও আছে, দেখুন স্ক্রিন অসংখ্য ভিডিও আছে, ঠিক আছে? আমার এই ভিডিওটা যে প্রথম তা না, এইরকম আরও অনেক ভিডিও আছে। তো আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তো এভাবে আপনারা কাজ করবেন না, সময় নষ্ট করবেন না, অন্য কাজের ক্ষতি করবেন না, কাস্টমার নষ্ট করবেন এভাবে টুকিটাকি কাজ করে দিয়ে। বলেন, কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন একটা কথা, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো এরকম ভিডিও আরও পাবেন ইউটিউবে, আমি না দেখাই অন্য কেউ দেখাবে, ঠিক আছে? অবশ্যই আপনাকে যদি ভালো কাজ শিখতে হয় অবশ্যই একটা ট্রেনারকে আপনাকে বেছে নিতে হবে, ঠিক আছে? অবশ্যই একটা ট্রেনারের কাছে যেতে হবে, কারণ আমি এই কাজ শিখছি বা করছি, আমারও বস গুরু ছিল, ট্রেনারও ছিল, ঠিক আছে? তো ভাই কমেন্টে জিজ্ঞাসা করবেন না কেউ যে আমি কোথা থেকে কাজ করছি বা কিছু, ঠিক আছে? এটা আমি বললে হয়তো বিপরীত হতে পারে। আপনার যার কাছে ভালো লাগে আপনারা তার কাছেই ট্রেনিংটা নেবেন। তো আমার কাজের উপর আপনাকে করতে হবে না, ডিপেন্ড করতে হবে না, আপনি যেটা ভালো মনে করেন সেইটাই ভালো, ঠিক আছে? আপনি মনে করেন আমার কথা শুনে মনে করেন যে আপনি ফকির হয়ে যাবেন, ঠিক আছে, ফতুর হয়ে যাবেন এক কথায়। হ্যাঁ, আপনার নিজের ইচ্ছায় আপনি ফতুর হন, তাও আপনি সুখী, ঠিক আছে? বুঝতে পারবেন যে হ্যাঁ আমি আমার নিজের অভিজ্ঞতায় ভালো হয়েছি বা খারাপ হয়েছি, কারো কথা শুনে আপনি এগোবেন না। ওকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।